গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে হলো চেন্নাই টু কলকাতা। তো আজকে চেন্নাই থেকে কলকাতা ফিরবো, আর কলকাতা থেকে আমরা ফিরে আসবো আগরতলা। তো আগরতলার পার্টটা আমি পরবর্তী ব্লগে তোমাদের সামনে শেয়ার করব। তো আজকে পার্ট ওয়ানটা শেয়ার করছি, মানে চেন্নাই টু কলকাতার। তো কলকাতায় এসে আমাদের বেশিক্ষণ হোল্ডিং ছিল না, মাত্র এক ঘন্টা বা জন্য আমরা হোল্ডিং ছিলাম, এক ঘন্টাও না, আর আর একটু বেশি দু ঘন্টার মতো, কারণ আমাদের চেকিং টেকিং করতে ওইগুলোতে তো মোটামুটি অনেকটাই সময় লাগে। তো আমাদের ফ্লাইট ছিল সকাল পাঁচটা। তো আমরা ভোর একটার সময় হোটেল থেকে হোটেলটা ছেড়ে দিয়েছি। আর হোটেলের এয়ারপোর্টের কাছাকাছি যেহেতু ছিল, কারণ যেহেতু আমাদের অনেক কাজ টাজ ছিল, তো আমরা একটা সময় ঘুম থেকে উঠে দুইটার মধ্যে আমরা রওনা হয়ে গেছি, আর দুইটার মধ্যে আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আর দেখো, ওই আমার এই দৃশ্যটা দেখে মনে হয়েছে যে এখন মাত্র মাত্র মনে হয় রাতে নটা নয় থেকে দশটা বাজে, কারণ লোকজনের যে পরিস্থিতি দেখে তখন আমার একটু লাগেনি যে তখন রাত দুইটা বাজে। অ্যাকচুয়ালি ওই দেশে সরি ওই রাজ্যে ওরা কি সারা রাত্র জেগে থাকে, ওরা কি একটু ঘুমায় না, আমি সেটাই বুঝতে পারছি না। আর দেখো এখানে আমি এয়ারপোর্ট ঢুকে সব কিছু চেকিং ফেকিং করে নিয়েছি। আর দেখো এই দেখো মা এখন ইলেকট্রিক সিঁড়ি দিয়ে নামছে। তো আমার এই ইলেকট্রিক সিঁড়ি তো ভীষণই প্রিয়। তো তোমাদের কারা কারা এগুলি চড়তে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর দেখো আমরা সব যে চেকিং ফেকিং করে আমরা সেখানে বসে আছি, আর ঘুম ঘুম চোখে উঠতে একটু বসতে ভাল লাগে না। আর দেখো চোখে ভীষণ ঘুম, আর একদিক দিয়ে ভীষণই আনন্দ যে বাড়ি যাব। দেখো আমার পেছনে সবাই কিন্তু ঘুমাচ্ছে, কারণ তখন বাজে রাত্রি তিনটা। তো তিনটার দিকে অ্যাকচুয়ালি সব কেউ তো আর জেগে থাকবে না, এখানে সবাই ঘুমিয়ে থাকবে। আর আমি এখানে ক্যামেরার দিকে এসে মুখের মধ্যে এগুলি কি করছি আমি সেটা নিজেও জানি। আর মনের মধ্যে কিন্তু ভীষণই আনন্দ যে কখন বাড়ি যাব। বিগত পঁচিশ দিন পরে আমি বাড়ি ফিরছি, তো মনে তো একটু তো আনন্দ থাকবেই। তো কবে বাড়ি যাব, অ্যাকচুয়ালি ঘুরতে ভীষণই ভালো লাগে, কিন্তু ঘুরতে গিয়ে মানে বারবার মনে হয় যে কবে বাড়ি যাব কবে বাড়ি যাব, এটাই মনে লাগে যে কখন গিয়ে পৌঁছাবো। আর এখানে সবাই বসে আছে, বারবার ক্যালেন্ডারের দিকে তাকাচ্ছি যে কখন আসবে আমার রাজ্যের নাম। তো এখানে আসছে না, আমি বারবার জুম করে দেখানোর চেষ্টা করছি কিন্তু হচ্ছে না কেন সেটা আমি নিজেও বুঝতে পারছি না। তো যাক গে, ভিডিও তো সুন্দর করে করেছিলাম যে আগরতলার নামটা দেখা গিয়েছিল। তো তারপর বন্ধুরা হায়দ্রাবাদ থেকে আসার সময় একই মানে অ্যাকচুয়ালি যদি ভোরবেলা যদি ফ্লাইট হয়, মানে চোখে সারা রাত তো জেগে থাকতে হয়, চোখে খুব ঘুম থাকে। আর দেখো শরীরের মধ্যে যদি সেইভাবে পাওয়ার না থাকে না, মানে সেইভাবে এনার্জি ফিলটা যদি না আসে, ভিডিও করতে ভালো লাগে না। তো ভিডিও করতে জানি কেমন একটা লাগে, মানে তখন তো সেইভাবে এনার্জি পাই না, কিসের ভিডিও, মানে ফোনটা করে দেখো আমার চোখ টোখ পুরো লাল হয়ে যাচ্ছে ঘুমে পুরো কাতর। আর দেখো এখানে কিন্তু আমাদের ফ্লাইটের জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। অ্যাকচুয়ালি ফ্লাইট সবাইকে নিয়ে যাবে, যেহেতু আমার বোর্ডিং একবার হয়ে গেছে, তা আমাকে না নিয়ে ফ্লাইট কখনোই যাবে না। তো আমি সেই জন্য কোনো তাড়াহুড়া করিনি। তো আমি বসে আছি, আমি বলছি ধীরে সুস্থে যাব, সবাই যাক, কারণ ফ্লাইটটা অনেকটাই দূরে থাকে, গাড়ি দিয়ে আমাদের নিয়ে যাবে। আর এই দেখো আমি সিট পেয়ে গেছি, আমার টিকিটটা একটু মানে এক্সট্রা ছিল, ওদের তিনজনের একসাথে ছিল। তা আমি বলে টলে আমি বলেছি যে আমাকে উইন্ডো সিট দাও, কারণ উইন্ডো সিট যদি না দেয় আমি তোমাদের সামনে বাইরের দৃশ্যটা কি করে দেখাবো। আর অ্যাকচুয়ালি আমার ট্রেন হোক বাস হোক সবখানে আমার উইন্ডো সিট ভীষণই ভালো লাগে। কার কার উইন্ডোর সাথে বসতে ভীষণই ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো উইন্ডো সিট ভীষণই প্রিয়, কারণ আমি প্রকৃতির দৃশ্য দেখে দেখে আমি সবখানে যেতেই ভালোবাসি। আর এখানে আমি অনেকটা ঢং করে নিচ্ছি, অ্যাকচুয়ালি ঢং করতে আমার ভীষণই ভালো লাগে। কার কার ঢং করতে বন্ধুরা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো তারপর বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা উঠে গেলাম বাসে, কারণ বাসে করে প্লেনের সামনে যেতে হবে। আর দেখো গ্লাসের গ্লাসের মধ্যে আমাকে কিন্তু একটু কিন্তু দেখা যাচ্ছে। তো আমি এই ক্যামেরা করে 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 এয়ারপোর্টটা একটু তোমাদের শেয়ার করে ফেললাম। আর দেখো ফ্লাইটগুলি কত বড় বড়। অ্যাকচুয়ালি এখানে I think আমার দু রকমের ফ্লাইট এরকম আমার চোখে পড়েছে। একটা প্লে ফ্লাইটে দেখেছিলাম টোয়েন্টি নাইনটা সিট, আর আরেকটা ফ্লাইটে দেখেছিলাম থার্টি নাইনটা সিট, মানে দশটা সিটের ডিফারেন্ট। তো তার জন্য আমার লেগেছে যে ফ্লাইটটা একটু বড় ছোট আছে, কারণ আমি প্রথম যখন হায়দ্রাবাদ গিয়েছিলাম তখন I think আমি ওই ফ্লাইটের দিকে আমি তাকাইনি, এতটা চেক করিনি। তা দেখো আমাদের এখানে পাঁচটা বাজলে কিন্তু মোটামুটি কিন্তু সকাল হয়ে যায়, আর ওদের এখানে দেখো পাঁচটা কিন্তু বেজে গেছে, কারণ ফ্লাইট ছিল পাঁচটা পঞ্চাশে। তো দেখো আমাদের এখানে ওই টাইমে কিন্তু টোটালি ফর্সা হয়ে যায়, কিন্তু ওদের কিন্তু সেভাবে ফর্সা হয়নি। তো ফ্লাইটটা একটু ডিলে করে ছেড়েছিল। দেখো এখনও দেখো ফর্সা কিন্তু সেভাবে হয়নি, ফ্লাইট কিন্তু যাচ্ছে, কিন্তু পুরোপুরিভাবে সে কিন্তু ফর্সা কিন্তু হয়নি, কারণ ছটা বেজে গেছে, তবুও কিন্তু সেভাবে ফর্সার দিক কিন্তু দেখিনি। দেখো সবার ঘরেই কিন্তু আলো জ্বলছে, দেখে বুঝতে পারছো। আর ফ্লাইট থেকে না মেরিনা বিচটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ওই যে ডানাটার জন্য ডানাটার জন্য আমি সেইভাবে তুলতে পারিনি, মানে মোবাইলটা বাঁকা করে তোলারও অনেকটা চেষ্টা করেছি আর ঠিকভাবে চলো। আর আমার থেকে চেন্নাইয়ের নাইট ভিউটা খুব ভালো লেগেছে। যখন আসা এসেছিলাম তখন তো রাত্রি এসেছিলাম। যারা যারা নাইট ভিউটা দেখ দেখতে চাও অবশ্যই চেন্নাইয়ের ভিডিওটার মধ্যে পেয়ে যাবে, মানে কলকাতা টু চেন্নাই ওইটার মধ্যে পেয়ে যাবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা কিন্তু মাঝ আকাশে চলে এসেছি। ফ্লাইটে উঠেই আমি একটা ফ্লাইটটা উপরে উঠেছে, একটু ক্লিপ তুলে আমি ঘুম দিয়েছি, কারণ চোখে বিভৎস ঘুম। আর <coughs> ফ্লাইটের মধ্যে এসির বাতাস পেয়ে আমি তো পুরো পাগল হয়ে গেছি। তো তারপর আমি ঘুমিয়ে গেছি। তো তারপর মাঝ আকাশে একটু একটু, কারণ এত তো সেভাবে চোখ তো লাগে না, তো একটু একটু উঠেছি, একটু একটু ক্লিপ করেছি, একটু একটু উঠেছি, একটু একটু ক্লিপ করেছি। তো বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। আর দেখো আমার চোখ মুখ দেখে বুঝতে পেরেছো আমি কতটা ঘুমিয়েছি। আর দেখো জানলা দিয়ে এ আকাশের এই মেঘগুলি দেখতে আমার ভীষণই ভালো লাগে, ইচ্ছে করে ইচ্ছে করে এগুলিকে ছুঁয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এগুলিকে কোনোদিনই ছুঁতে পারবো না। এই স্বপ্ন আমার চিরদিনের জন্য স্বপ্নই থেকে যাবে। আর আমি বারবার নিচের দিকে তাকাচ্ছি যে কখন আমি পৌঁছাবো, কখন আমি পৌঁছাবো, আর মানে একটু একটু ছোটো ছোটো বাড়িঘর দেখা যাচ্ছে কি না বারবার চাচ্ছি। তো তোমাদের সূর্যটাও দেখিয়ে দিলাম। আর অ্যাকচুয়ালি কী হয়, আমি যেখানেই বসি না কেন সিট জানলার সাইডে আমার শরীরে রোদ্রু লাগবেই, মানে এটা আমি বুঝতে পারি না আমার সাথে সূর্য মামার এত কেন রাগ, উনি সবসময় আমাকে ব্রাইটনেস দিয়ে রাখতে চাই, তো এটাই আমি বুঝি না। তো যাক গে। তো তারপর কথা বলতে বলতে দেখো ফ্লাইট কিন্তু একদম দ্রুত গতিতে যাচ্ছে। আর ওই দেখো একটা জিনিস, আমি একটা ফটোতে তুলেছি, আমি ফটো ছেড়েছি, একটা মাঝ আকাশে যাওয়ার পর দেখেছি একটা মেঘের একটা চিহ্ন, কিন্তু এটা শিবলিঙ্গ আকারের মতো। তো ফটোটা আমি শেয়ার করেছি, তোমরা দেখতে নিও। তো দেখো ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে, আর এই বাড়িঘরগুলি কিন্তু আমাদের আমার স্বপ্নের সেই প্রিয় মানুষগুলির। তো বন্ধুরা বুঝতেই পেরেছো না, আমি তো পৌঁছে গেছি কলকাতা। তো দেখো আমার ড্রিম সিটিতে আমি পৌঁছে গেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিলাম। তো বন্ধুরা, কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না আজকের আমার এই সুন্দর জার্নিটা, সুন্দর মুহূর্তটা তোমাদের কেমন লাগলো। তো আবারও ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো টাটা।